খালি আর হালা তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা তোমার কি বেতন খাইবো তুই তো অশিক্ষিত তুই চাইলে রিক্সা চালাইবি আমার ছোট ভাই অনার্স পাস কইরা রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না চাইলে কি তোর মতো রিক্সা চালাই করবো হালা মাস্টার সার্টিফিকেট বাসা ঝুলাই থুয়েছি পুরা সে বাসা বানাইছে তুই অনার্স আর শিক্ষা

আপনি নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন কিন্তু নিজে কইভাবে তৈরি করতে পারেনি যার কারণে আপনার জব হয়নি হ্যাঁ অবশ্যই মিছা কথা গুমকে আমি নিজের ওইভাবে তৈরি করিনি আমি জবও পাইনি আমি রিকশা চালানো শুরু করছি আর এই যে 10 লাখ বেকার ঘুরতাছে একটাও কি বুকে দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে আর এই যে 10 লাখ বেকার ঘুরতাছে একটা বুকে দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে নিজে করে সর্বোচ্চ চেষ্টাটা করছে তাও চাকরি পায় নাই সারা রাত খেলছে কাট সারা দিন গার্লফ্রেন্ডের সময় দিছে আর চাকরি পাইবো কইতে যারা পাওয়ার হারা পায় আর গ্রাজুয়েশন কমপ্লিট করছে ভালো কথা বুয়ে রিস্ক কে ব্যবসা কর উদ্যোক্তা ঝুঁকি ল হাজার লেগে রাস্তা এসব কিন্তু বাংলাদেশের মতো দাম এই দেশে চলে লাখ এই যারা গরিব ওরা গরিবই আছে যারা বড়লোক আর এমনি দেশ চলে সবাই তো না মারবো হালার ঘরে হালা উনিশশো সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না মারছে তুই তো নিজের বুকে আদিয়া কইতে পারবি এখন পর্যন্ত কোনো এক বেলা না খাইয়া রেস হালার তিন বেলা তো ভাত খাসি লাগে আবার বিকালে নাচতো আমার আর যে কল জিনিসপত্রের খালি দাম বাড়তেছে খামু কেমনে জিনিসপত্রের দাম বাড়লে খাস তাহলে কি আপনি বলতে যাচ্ছেন সাধারণ মানুষ না খেয়ে থাকবে সাধারণ করা দোকানদারও তো আমরা বুঝেই দিতেছি পেঁয়াজের কেজি বিশ টাকা হোক আর দুই লাখ টাকা হোক আমরা না খামুই যেটা মার্কেটের চাহিদা বেশি থাকবে এটার দাম তো বাড়বে আমরা যদি সিদ্ধান্ত নেই আমরা খামো না ব্যবসায়ীরা বেচবো কার কাছে আর পৃথিবীর যখন জন্ম তখন কি এত খাওয়ান দাও না ছিল তখন কি এত বার্গার ছিল পিজা ছিল তখন কি মুরগির কালাবোনা আসছিল কে মানুষ শাক পাতা খায় বাচ্চা রয়েছে না আর সরকারের দোষ দিয়া লাভ আমরা জনগণ নিজেরাই তো ছুতিা একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই ফ্রিজ ভরা বন্ধ করলে